আসসালামু আলাইকুম, Three sisters চ্যানেলে সবাইকে জানাই আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুরুতে বলে নেই, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা এইমাত্র দেখা শুরু করেছেন, ওনাদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ আপনার একটা কমেন্টে কিংবা একটা লাইকে আমার ভিডিওগুলো অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। আর যারা এখনও নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছাবে। এই তো বিজয় দিবস উপলক্ষে মেয়েদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি আর সেই জন্য কিন্তু বের হওয়া। আর আমাদের এদিকে কিন্তু বিজয় দিবস উপলক্ষে অনেক ধরনের প্রোগ্রাম হয়, সেজন্যই কিন্তু অনেক মানুষও আসে দেখার জন্য। আর এই যে দেখেন, এখানে তো আরিবাই এখানে দুষ্টুমি করতেছে, বলতেছে আম্মু আমি বলি তুমি ভিডিও করো। ও এভাবে করে ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছিল। আর এই যে দেখেন দুই বোন মিলে কি করতেছে। আসলে এই ধরনের মেলা কিংবা দিবসে দেখবেন বাচ্চাদের আনন্দটা একটু বেশি থাকে কিংবা উৎসাহটা বেশি থাকে। তারপরে এই যে দেখেন দুই বোন চলে যাচ্ছে, বলতেছে যে ওরা ছবি তুলবে, কিন্তু কি জানেন একটাও জায়গা পাচ্ছিলাম না। এখানে কিন্তু তিনটা ছবি তোলার সেকশন ছিল, কোথাও একটু জায়গা নেই। আর এখানে কিন্তু একটা জিনিসই বোঝা যায় যে কেউ আপনাকে আপনার জায়গাটা দিয়ে দিবে না, আপনি সেই জায়গাটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এই কারণে এই যে দেখেন আমার মেয়ে কিন্তু হার মানে নাই, নিজে ওদেরকে ঠেলে ঠুলে একদমই ভিতরে চলে যায়। আর কিন্তু কয়েকটা ছবি আর ভিডিও করে নিই। তারপরে এদিকে চলে এসেছি, আর মঞ্চে কিন্তু নাচ হচ্ছিল, আর সেগুলো দেখার জন্য কিন্তু মেয়েরা অনেক আগ্রহ ছিল, কিন্তু ওখানেও তারা জায়গা পাচ্ছিল না, তাই সবাইকে একদম ঠেলে ঠুলে একদম সামনে চলে যায় ওরা। আর ওখানে কিন্তু দাঁড়িয়ে থেকে সবগুলো নাচ দেখছিল, আর নাচগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
ঘরে একই প্রশান্তি
তারপরে এই তো ঘোরাঘুরি আর নাচ গান সব কিছু দেখা শেষ করে এখন চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য, কারণ ওরা বলতেছে যে ওরা ওখানে কিছু খাবে না, এখানে এসে খাবে, তাই ওদেরকে নিয়ে এখানে চলে আসি। আর ওরা ওদের পছন্দ অনুযায়ী যে জায়গাটা বলতেছিল সেই জায়গায় কিন্তু আমরা নিয়ে এসেছিলাম। তারপরে এই তো এখন কিন্তু ভিতরে ঢুকতেছিলাম, এরপরে তো বসে অর্ডার দিয়ে দিই। আর একটু দেরি হচ্ছিল আসতে দেখে কিন্তু আরিবা একটু বিরক্ত বোধ করতেছিল। এই যে দেখেন সে কি করতেছে, বলতেছে এখন আসতেছে না কেন। আর এই তো এর মধ্যে কিন্তু আমাদের খাবারটাও চলে আসে। আসলে ছোট মানুষরা এরকমই, একটু অপেক্ষা করতে রাজি না। ওরা ভাবা যে বাড়িতে যেভাবে কোনো জিনিস চাইলে মাত্র আমরা ওদেরকে দিয়ে দিই, ঠিক এমনই হবে হয়তোবা, এ কারণে ওরা এই ধরনের বিরক্তিগুলো অনুভব করে। তারপরে এই তো খাবার কিন্তু এক এক করে আসতেছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে এসে দেখি যে আম্মু কিন্তু রাতের জন্য রান্না করতেছিল। আর একটা জিনিস কি জানেন, শীত আসলে যেমন পিঠে পুলি খাওয়ার একটা আমেজ শুরু হয়, ঠিক তেমনই আমাদের নোয়াখালীতেও কিন্তু পিঠে পুলির সাথে হাঁসের মাংস খাওয়াটারও একটা আমেজ শুরু হয়ে যায় শীতের মৌসুমে। যেরকম পিঠাপুলি বানানো হয় ঠিক তেমনই আমাদের নোয়াখালীতে হাঁসের মাংসটাও প্রত্যেকটা ঘরে ঘরেও রান্না করা হয়। এই হাঁসের মাংস দিয়ে খোলা জালি পিঠা, চালের রুটি কিংবা ভুনা খিচুড়ি এগুলোর বেশ খেতে ভালো লাগে। তাই এই তো আমাদেরও কিন্তু রাতের জন্য হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি আম্মু রান্না করতেছিল। যেহেতু সবাই বলেছিল যে ভুনা খিচুড়ি দিয়ে হাঁসের মাংসটা খাবে, তাই আম্মু হাঁসের মাংস আর ভুনা খিচুড়িটা রান্না করে নিয়েছিল আমরা আসার আগে। আর এই যে দেখেন আম্মু কিন্তু পুরো রান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, খিচুড়িটা একদমই ঝরঝরে। আর এদিকে কিন্তু হাঁসের মাংস ঘোরাঘুরি শেষ করে বাড়ি ফিরে আম্মুর হাতের ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস খাবো। এই তো এদিকে আম্মু রান্না শেষ করে নেয়, আর এদিকে কিন্তু আমি শসাটাও কেটে নিই। এরপরে তো সবাইকে ডাক দিয়ে দিই খাবার টেবিলে চলে আসার জন্য। আর এদিকে তো আমি সব কিছুই বেড়ে নিয়ে বসে গিয়েছি, সবাইকে ডাক দিয়েছি। বিজয় দিবসের এই দিনটা তো আমরা বেশ আনন্দ করে কাটিয়েছি। আপনারা কে কীভাবে কাটিয়েছেন কমেন্টে কিন্তু জানাবেন, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।